আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লাইভের প্রথমেই আমি সশ্রদ্ধ চিত্তে সালাম জানাতে চাই আমাদের তাপসী তাবাসসুম উর্মিকে। উর্মি, আপনাকে একটি লাল সালাম, আসসালামু আলাইকুম। আর পাশাপাশি মহাজন ইউনূস, আপনাকে বলতে চাই, আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আপনার সময় শুরু হয়ে গেছে, আপনার সময় শেষ। এখন আপনার বিদায় নেওয়ার পালা। এখন আপনি সিদ্ধান্ত নেবেন মহাজন ইউনূস যে আপনি কি পালাবেন না আপনি বিদায় নেবেন। আমি বলবো যে আপনি স্টেপ ডাউন করুন, আপনি বিদায় নেন। যদি বাঁচতে চান, যদি বাঁচতে চান আপনি বিদায় নেন। আপনি আপনি চেয়েছিলেন, আপনি তো আপনি তো বলেছিলেন, এই সমন্বয়করা বলেছিল, আন্দোলনকারীরা বলেছিল মত প্রকাশের স্বাধীনতা চাই। আজকে কোথায় সে মত প্রকাশের স্বাধীনতা? আমার বোন তাপসী তাবাসসুম উর্মি একজন বিসিএস অফিসার, সে তার মত প্রকাশের স্বাধীনতা চায় না, সে তার মত প্রকাশ করতে পারে না। সে তো আপনার মতো চাইলে সে তো আপনার মতো রিসেট বাটন প্রেস করতে পারে না। আপনি যে আপনি রিসেট বাটন ক্লিক করে, বাটন প্রেস করে বাউন্ন বলে যেতে চান, উনসত্তর বলে যেতে চান, একাত্তর বলে যেতে চান, কিন্তু উর্মিরা তো বলে যেতে পারে না। উর্মিরা এদেশের সন্তান, উর্মিরা এদেশের মুক্তিযুদ্ধের সন্তান, এ দেশকে ভালোবাসে, এদেশের মুক্তিযোদ্ধাদের প্রতি উর্মিদের সম্মান আছে, ভালোবাসা আছে। তাই উর্মিরা চাইলে এদেশকে রিসেট বাটন প্রেস করে ভুলে যেতে পারে না। সো আপনি ভুলে যেতে পারেন, কিন্তু এ দেশের উর্মির মতো লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ, হাজারো তরুণ এদেশের রিসেট বাটন প্রেস করে এদেশের মুক্তিযুদ্ধ, এদেশের স্বাধীনতা, মুক্তিযোদ্ধাদের রক্ত অস্বীকার করতে পারে না। দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রম তারা ভুলে যেতে পারে না। তাই উর্মিরা বারবার উর্মির মতো হাজারো লক্ষ কোটি তরুণ এদেশে গর্জে উঠে। আমরা গর্জে উঠব। আপনি পালাবার পথ পাবেন না, মনে রাখবেন। আপনি কতজন উর্মির মুখ বন্ধ করবেন? আপনি কতজন উর্মির মুখ বন্ধ করবেন? এদেশে লক্ষ লক্ষ কোটি কোটি উর্মি জেগে উঠেছে আজ আপনার বিরুদ্ধে। এদেশে লক্ষ লক্ষ কোটি কোটি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা আজ জেগে উঠেছে আপনার বিরুদ্ধে। কোথায় পালাবেন? পালাবার পথ পাবেন না। আপনার কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে, খালি সময়ের অপেক্ষা। আপনি আপনি কি কারণে এই উর্মিকে আপনি বহিষ্কার বরখাস্ত করেছেন? উর্মির মতো একটি সাধারণ একটি বাক প্রকাশের, মত প্রকাশের স্বাধীনতা আপনি সহ্য করতে পারেন না? উর্মি কি বলেছে? আপনি তো সংবিধান স্থগিত করেন নাই। আপনি সংবিধান স্থগিত করেছেন? তাহলে সংবিধান তো এখনো বলবৎ আছে। তো সংবিধান যদি এখনো বলবৎ থাকে, তো সংবিধানের মূল নীতি এবং প্রস্তাবনা যদি বলবৎ থাকে, তাহলে তো উর্মি সেই কথাটি বলেছে। উর্মি তো আমাদের সংবিধানের যেই মত প্রকাশের স্বাধীনতা, সংবিধানের যেই মূল নীতি এবং প্রস্তাবনা, মুক্তিযোদ্ধাদের যে স্বীকৃতি, উর্মি তো সেই কথাটি বলেছে। বরং আপনি যে কাজটি করেছেন উর্মির প্রতি, সেটি আমাদের সংবিধানের পরিপন্থী কাজ করেছেন, আমাদের সংবিধানের মূল নীতি এবং প্রস্তাবনার পরিপন্থী কাজ করেছেন। সো আপনাকে এই দেশের জনগণ মেনে নেবে না, আপনাকে এই দেশের জনগণ চায় না। আপনি এই দেশের একটি অপ্রয়োজনীয় একটি বর্জ্য। আপনি এই দেশের জনগণের মতো জনগণের উপরে জগদ্দল পাথরের মতো আপনি চেপে বসেছেন। আপনি কি জানেন যে আপনি এই দেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছেন? আপনার সেই বুঝার ক্ষমতা, এ সক্ষমতা নাই। এই কারণে আপনি এখনো বসে আছেন। আপনার যদি ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকতো, আপনি যদি এদেশের জনগণের পালস বোঝার চেষ্টা করতেন, জনগণের পালস বোঝার মতো যদি ক্ষমতা এবং সক্ষমতা থাকতো, তাহলে এখনই আপনি বিদায় নিতেন। আর আপনার সমন্বয়করা, যে সন্ত্রাসী সমন্বয়কদের দিয়ে আপনি আন্দোলন করিয়েছিলেন, সন্ত্রাসী সমন্বয়করা কি করেছে? সন্ত্রাসী সমন্বয়করা চাকরির জন্য দেশ ধ্বংস করে দিয়েছে। আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির উর্মিরা কি করেছে? দেশের জন্য চাকরি ছেড়ে দিয়েছে। যে চাকরি সোনার হরিণের জন্য আপনার লুবি সমন্বয়কারীরা দেশ ধ্বংস করে দিয়েছে, সেই আজকে সেই চাকরি উর্মির মতো দেশপ্রেমিকরা ছেড়ে দিয়েছে। তাই উর্মিকে আমি বলবো, উর্মি আপনাকে লাল সালাম, আপনাকে সালাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আপনি এই দেশের সূর্য সন্তান, বীর সন্তান। আপনাকে আমরা এই দেশের জনগণ, ছাত্র জনতা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সকল লোক আপনাকে লক্ষ কোটি জনতা আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করে মুক্তিযুদ্ধের পক্ষের আমরা জনগণ আপনাকে বরণ করে নিব। আর পক্ষান্তরে এই সুদখোর ইউনূসকে, মহাজন ইউনূসকে আমরা জুতার মালা পরিয়ে এদেশ থেকে বিদায় করব ইনশাল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাল্লাহ। উর্মি, আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা আছি। এবং আপনার মতো হাজারো লক্ষ কোটি উর্মি যারা আছে তাদেরকেও বলবো জেগে উঠুন, জেগে উঠেছে উর্মিরা, জেগে উঠুন, আসুন সবাই জেগে উঠি। রাজপথ আমাদের, এই দেশ আমাদের, এই দেশ কোনো সুদখোর ইউনূসের হতে পারে না। স্টেপ ডাউন ইউনূস, এখনই পদত্যাগ করো। দফা একটাই, স্টেপ ডাউন ইউনূস। এর বাইরে আমাদের আর কোনো কথা নেই। একটাই দাবি, একটাই দাবি, একটাই কথা, স্টেপ ডাউন ইউনূস। জেগে উঠো সবাই রাজপথে, আমাদের রাজপথ আমাদের দখলে নিতে হবে। আর আরেকটি কথা বলি যে আপনাদের কেউ মনোবল হারাবেন না, একজনও মনোবল হারাবেন না। আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি উর্মিরা আছে, শুধু সময়ের অপেক্ষা। যখন সময় আসবে, সময়ের বাঁশি বাজবে, তখন এ আমাদের উর্মিরা, লক্ষ লক্ষ কোটি কোটি উর্মিরা রাজপথে নেমে আসবে। তখন দেখবেন এই সুদখোর ইউনূস, মহাজন ইউনূস পালাবার পথ পাবে না ইনশাল্লাহ। যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন, সবার যার যার অবস্থান থেকে প্রতিবাদ করুন। ইউনূস, আপনি ভুলে যাবেন না, এটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ, এটা তরুণ প্রজন্মের বাংলাদেশ। আপনি পালাবার, আবারও বলছি, আপনি পালাবার পথ পাবেন না। সো তাই বলবো, এখনই বলবো, step down, step down Yunus. এখনই ক্ষমতা ছেড়ে দিন, ক্ষমতা ছেড়ে দিয়ে আমাদের সরকার পুনর্বহাল করুন। আওয়ামী লীগের যে সরকার ছিল সেই সরকারকে পুনর্বহাল করে একটি নির্বাচনের রোডম্যাপ দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। উর্মি, আপনাকে আবারও সালাম জানাচ্ছি, লাল সালাম। আপনাকে লক্ষ কোটি জনতা ফুলের মালা দিয়ে বরণ করে এদেশের জনগণ আপনাকে আবার আপনার স্থানে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।